নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো নবমপতির দশা সম্বন্ধে। নবমপতির দশায় মানুষের বা প্রত্যেক মানুষেরই কোনো না কোনো দশা আসে জীবনে। কোনো সময় নবমপতির দশা জীবনে আসতেও পারে, আবার নাও আসতে পারে। কারণ দশা যেখান থেকে শুরু হয়, দেখা হলো কারো প্রথম থেকেই শুরু হলো অষ্টমপতির দশা, তাহলে সে নবমপতির দশা পেয়ে গেল। কিন্তু কারো শুরু হলো সপ্তমপতির দশা থেকে, সেও পেয়ে গেল নবমপতির দশা। কিন্তু যা শুরু হলো দশমপতি থেকে, দশমপতি থেকে যদি দশা শুরু হয় তাহলে নবমপতির দশা ভাগ জীবনে আসতেও পারে, নাও আসতে পারে। এবার গ্রহদের যে রাশিচক্র, সেখানে কে কীরমভাবে থাকবে বা চন্দ্র কোথায় থাকবে, চন্দ্রের উপরই নির্ভর করে দশা, আপনার প্রথম দশা কী পড়বে। চন্দ্র যেই নক্ষত্রে থাকবে সেই নক্ষত্র থেকে আপনার রাশি দশার বিচার হবে। সেই নক্ষত্রপতি হচ্ছে প্রথম দশা আরম্ভ হবে, চন্দ্র যেই নক্ষত্রে থাকবে। তা আজকে আপনাদের বলবো নবমপতির দশা সম্বন্ধে। নবমপতির দশায় মানুষের কি হতে পারে। নবমপতির দশা বিচার করার আগে একবার বলবো যে আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে লেখাপড়া করছেন বা জ্যোতিষ নিয়ে প্রফেশনে বসতে চান বা নিজের কুণ্ডলী নিজে দেখতে চান, তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারেন এবং তাদের কিন্তু এই ভিডিও দেখে নানা রকম অভিজ্ঞতা হবে বা অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে। সেই জন্যই এই ভিডিও করা, যাতে আপনারা অন্য অন্য মানে ঠকবাজ জ্যোতিষের কাছে গিয়ে না ঠকেন। নিজেরটা নিজে যদি দেখে বুঝতে পারেন তাহলে কিন্তু অনেক সময় মানে ঠকবাজদের হইতে মানে কিছুটা হলেও আপনি বুঝতে পারলে তাদের কাছ থেকে হয়তো রক্ষা পাবেন। তা আজকে বলবো হচ্ছে নবমপতির দশা। নবমপতি ধরুন যে কোনো গ্রহ হতে পারে লগ্ন হিসাবে। লগ্ন যদি ধরুন এই মেষ হলো, মেষ লগ্ন হলো, তাহলে নবমপতি হবে বৃহস্পতি। নবমপতি বৃহস্পতি হবে। লগ্ন যদি বৃষ হয় নবমপতি হবে মকর শনি। লগ্ন যদি মিথুন হয় নবমপতি হবে কুম্ভ শনিদেব। লগ্নপতি যদি কর্কট হয় নবমপতি হবে মীন বৃহস্পতি। লগ্নপতি যদি সিংহ হয় নবমপতি হবে মেষ মঙ্গল। লগ্ন যদি কন্যা হয় নবমপতি হবে বৃষ শুক্র।
যদি তুলা হয় তাহলে নবমপতি হবে মিথুন বুধ। যদি বৃশ্চিক হয় নবমপতি হবে চন্দ্র। যদি ধনু লগ্ন হয় নবমপতি হবে সিংহ মানে রবি। মকর লগ্ন হলে নবমপতি হবে কন্যা। কুম্ভ লগ্ন হলে নবমপতি হবে তুলা মানে শুক্র। এরকম আর কি পরপর আসতে থাকবে। এবার আপনাদের জানতে হবে নবমপতি মানে কীরম অবস্থায় আছে, সেই হিসাবে নবমপতি কিন্তু আপনার জীবনে শুভ অশুভ ফল দান করবে। লগ্ন থেকে নবমপতি যদি নবমে থাকে, ধরুন লগ্ন থেকে নবমপতি বৃহস্পতি নবমেই অবস্থান করছে, বৃহস্পতি নিজ ক্ষেত্র, সেই ক্ষেত্রে কি হবে না আপনি সেই দশায় মানে ধর্ম বা ভাগ্যের কিন্তু বৃদ্ধি হবে, তীর্থ ভ্রমণ হবে, বাড়িতে গৃহ নির্মাণ সঙ্গে মন্দির বা পুজো হবে এবং বিভিন্ন প্রকারে মানে ভাগ্যের উত্থান হবে, সে যে কোনো বিষয় হোক না কেন। যশ ও মান সম্মান লাভ হবে। অনেক সময় কি হবে, যদি তার কর্মযোগ থাকে সেই সময়, তাহলে কর্মে কিন্তু সাফল্য লাভ হবে। আবার সেই সময় যদি যারা শিক্ষা গ্রহণ করছে, তারা যখন উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের কিন্তু উচ্চশিক্ষায় সম্মান লাভ হবে এবং উচ্চশিক্ষার জন্যে সে বিদেশে গমন করবে। এই হচ্ছে নবমপতি যদি নবমে থাকে বা নবমপতি যদি শুভ জায়গায় থাকে। এখন নবমপতি যদি এইখানে থাকে চতুর্থে, ধরুন কর্কটে, তাহলে নবমপতি বৃহস্পতি চতুর্থে উচ্চস্থ হয়, তাহলেও নবমপতি উচ্চস্থ হলে ভালো ফল দেবে। এবং দেখতে হবে এই নবমপতি উপর কোনো অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা। যদি অশুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে শুভ ফল দেওয়ার মধ্যেও কিছু অশুভ ফল কিন্তু জাতক বা জাতিকা প্রাপ্ত হবে। ধরুন বৃহস্পতি এখানে রয়েছে, রাহু এখানে রয়েছে, রাহু, তাহলে রাহু বৃহস্পতি সপ্তম দৃষ্টি দেবে, তাতে বৃহস্পতি কিছুটা নবমপতি কিছুটা মানে খারাপ হবে, খারাপ বলতে দৃষ্টিগত আর কি। তার ফলে জাতকে যে শুভ শুভ ফলগুলো পাচ্ছিল সেগুলো প্রাপ্তিতে কিছুটা বাধা হবে এবং এই রাহুর দৃষ্টির জন্যে শুভ ফল মানে পরিমাণটা কিন্তু কম হয়ে যাবে এবং কিছু অশুভ ফলও দিতে পারে।
এবার নবমপতি যদি দুর্বল হয়, দুর্বল হয়ে বসে, ধরুন নবমপতি এখানে যদি থাকে বৃহস্পতি, এটা হচ্ছে লগ্নের পক্ষে দশম, নবমপতি দশমে থাকা ভালো, কিন্তু দুর্বল, দুর্বল বলতে মানে নিচস্থ, তাহলে কি হবে? সেই সময়, সেই দশার সময় আর কি জাতকের নানা রকম অশান্তি লাভ হয়, তার মানে মনের ভেতর নানা রকম অসাধু প্রেরণা সৃষ্টি হয় এবং কোনো কাজ করতে গেলে নানা রকম ভাগ্যে বাধাপ্রাপ্ত হয়, অপযশ লাভ হয়। এখানে যদি আবার শুভ গ্রহ অবস্থান করে তাহলে তা আবার শুভ ফল কিন্তু দান করবে। এবার নবমপতির উপর নির্ভর করবে নবমপতি কীরকম ফল দেবে। নবমপতি নিজ ক্ষেত্র, নিজ ক্ষেত্র বলতে মীন, ধনু, মানে যেহেতু বৃহস্পতি নবমপতি, উচ্চস্থ নবমপতি, বন্ধুক্ষেত্র বলতে মঙ্গল, তারপরে হচ্ছে আপনার এই রবি, সিংহ, এইসব ক্ষেত্রে যদি নবমপতি থাকে, নবমপতি হিসাবে বৃহস্পতি ভালো ফল দেবে। এবং নবমপতি গ্রহ যে কেউ হতে পারে, যেহেতু আমি লগ্ন মেষ নিয়ে আলোচনা, মেষ লগ্নে নবমপতি বৃহস্পতি হয়, সেই জন্য বৃহস্পতি নিয়েই আলোচনা করছি। আবার নবমপতি, ধরুন নবমপতির দশা চলছে এবং গোচরে, গোচরে ধরুন এইখানে গোচর, গোচর বলতে এই গোচর বিচার আমি আগে দেখিয়েছি। গোচর বিচারে যখন এইখানে শনি রাহু যদি আসে, শনি রাহু ধরুন একসঙ্গে এসে থাকে এইখানে, তাহলে কি হবে? তাহলে কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হবে। এবার যদি এই নবমপতি ধরুন এইখানে দশমে যদি শনি কিংবা রাহু সংযোগ ঘটে, তাহলে জাতক বা জাতিকা গুরুজন হইতে, গুরুজন, গুরুজন বলতে মানে বয়স জ্যেষ্ঠ লোকের থেকে শোক লাভ হয়। সেই সময়ে পিতৃহানি যদি যোগ থাকে তাহলে পিতৃহানি যোগ হতে পারে, ভাগ্য বিপর্যয় হয়। পিতৃহানি যোগ থাকে কিন্তু ভাগ্য বিপর্যয় হয় না, নিজের ভাগ্য বিপর্যয় হয় না।
অন্য সব কর্মে যে সাফল্য লাভ করতে পারবে, কিন্তু শোক লাভ হয়। শোক লাভ হয় এই কারণে, যেহেতু ওইখানে রাহু আর শনি সংযোগ ঘটেছে দশমে, নবমপতি দশায় এই ঘটনাগুলো যদি ঘটে গোচরে, এগুলো হচ্ছে গোচরে যদি নবমপতির দশায় এইখানে শনি রাহু আসে, যেহেতু লগ্ন, লগ্ন যেই হতে পারে, সেখানে দশমপতি যেটা হবে সেখানে শনি রাহু যদি আসে, সেই সময় যদি নবমপতির দশা চলে, তাহলে মানে গুরুজন হইতে শোক লাভ বা পিতৃহানি যদি যোগ থাকে পিতৃহানি হবে, নিজের ভাগ্যের বিপর্যয় হবে না, কিন্তু ওই যে যেই যোগ, ওই যে পিতৃহানি যোগ বা বিভিন্ন শোকলাভ যোগ হবে। এবং এই নবমপতি যদি আবার অষ্টমপতির সঙ্গে যুক্ত হয়, ধরুন এই নবমপতি এই অষ্টমপতি, এই নবমপতি হলে এই অষ্টমপতি ধরুন এইখানে যুক্ত হয়ে গেল, এখানে মঙ্গল চলে আসলো, নবমে ধরুন হলো, যে কোনো জায়গায় হতে পারে, তাহলে কি হবে না, ওই সময় যে ওই যে দশা চলছে সেই সময় জাতকের শোক লাভ হয় এবং নানা রকম উত্থান পতনের ভেতর দিয়ে জাতকের ভাগ্য উন্নতি হয়। উত্থান পতন মানে নানা রকম কাজ করতে গেলে নানা রকম বাধা, আবার বিপর্যয় আসে, আবার ভালো হয়, আবার এই করতে করতে এক সময় কিন্তু তার ভালো ফলই হবে। সেটা ওই নানা রকম বাধা বিপত্তির মধ্যে দিয়েই হয়। তো নবমপতি যে কোনো জায়গায় থাকতে পারে। নবমপতি কেন্দ্র, এ কেন্দ্র, চতুর্থ হচ্ছে এক কেন্দ্র, লগ্ন হচ্ছে এক কেন্দ্র, সপ্তম হচ্ছে এক কেন্দ্র, দশম হচ্ছে এক কেন্দ্র। এবার কেন্দ্র, এবার কোণ হচ্ছে লগ্ন এক কোণ, পঞ্চম এক কোণ, নবম এক কোণ। এই সব জায়গায় যদি নবমপতি থাকে তাহলে জাতক জাতিকার পক্ষে সেই নবমপতির দশা কিন্তু শুভ হয়, যদি অশুভ গ্রহের দৃষ্টি না পড়ে কিংবা শত্রুমিত্র ঘর বা নবমপতি নিচস্থ না হয়, কিংবা জন্ম সময় যে নবমপতি যদি অস্তগত থাকে, তাহলে কিন্তু শুভ ফল জাতকের বা জাতিকার জীবনে নানা রকম বাধা বিপত্তি এসে যাবে। এই হচ্ছে নবম ভাবের বিচার। নবম ভাবের মানে নবম ভাব না, নবমপতির আর কি বিচার। এবার নবমপতি যে কোনো গ্রহ হতে পারে এবং সেই গ্রহের অবস্থান ভেদে নবমপতি দশার সময় বিভিন্ন রকম শুভ ফল দান করে। এবার নবমপতির দশায় দেখা গেল অনেকে বিদেশে গেছে শিক্ষা লাভের জন্যে, নবমপতির দশায় উচ্চশিক্ষা লাভ হচ্ছে, নবমপতির দশায় ভাগ্য উন্নতি হচ্ছে। সে যে কোনো বিষয় হতে পারে, শিক্ষাক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, কিংবা লেখাপড়া ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে সেই ভাগ্য কিন্তু উদয় হতে পারে এই নবমপতির দশায়। এটা মনে রাখতে হবে, নবমপতি খারাপ জায়গায় থাকলে শুভ শুভ ফল ভালো হবে না, কিন্তু ভালো জায়গায় থাকলে শুভ ফল ভালো হবে। শত্রুগ্রহ দৃষ্টি বর্জিত থাকলে ভালো ফল দেবে। নবমপতি যদি অস্তগত কিংবা নিচস্থ না হয় তাহলেও কিন্তু নবমপতির দশায় জাতক বা জাতিকা কিন্তু শুভ ফল পাবে। এবং গোচরের বিচার সঙ্গে যদি মিলিয়ে করা হয় তাহলে সেটা আরও ভালোভাবে পর্যবেক্ষণ করা যাবে বা ভালোভাবে জানা যাবে। এই ভেঙে ভেঙে বিচারটা আমি আপনাদের দেখাবো। এখন দেখাচ্ছি দশার বিচার। এবার দশা যখন ভেঙে ভেঙে দেখাবো তখন আপনারা আরও ভালো বুঝতে পারবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান করে থাকি। সমাধান বলতে আপনার যে বাধা সেগুলো দূর করে থাকি। আমি কিন্তু কারো ভাগ্য পরিবর্তন করতে পারি না, কারণ ভাগ্য পরিবর্তন করা মানুষের দ্বারা সম্ভব নয়। ভগবান যা দিয়েছে সেটাই আপনাকে পেতে হবে এবং যা পাওয়ার নয় সেটা আপনি হাজারো চেষ্টা বা হাজারো মানে যেটাকে বলে হাজারো মানে স্টোন কিংবা গ্রহরত্ন ধারণ করলেও কিন্তু আপনার সেই জিনিস প্রাপ্ত হবে না। এটাই হচ্ছে ভবিতব্য। সেগুলো যদি পাওয়া যেত স্টোন পরে কিংবা অন্য কিছু যে রাস্তা দিয়ে যদি দ্বারা যদি মানুষ পেত তাহলে মানুষ সেই কাজই করতো, তাহলে মানুষ সব কিছুই পেয়ে যেত, তা মানুষের সুখের শেষ থাকতো না, মানে দুঃখী মানুষ আর হতো না। সেই জন্যেই ভগবান যা দিয়ে রেখেছে সেই পাওনার উপর ভিত্তি করেই চলুন। হ্যাঁ, বাধা বিপত্তি আসে, তার জন্যে হয়তো মানুষ এই নানা রকম ভগবান চিন্তা, মন্ত্র, রুদ্রাক্ষ, বিভিন্ন গ্রহের প্রতিকার করে যাতে কিছুটা মানুষের ভাগ্য বাধাগুলো দূর করা যায় এবং ভাগ্য উন্নতিতে সাহায্য করা যায়। জ্যোতিষের কাজ এটাই। এবং জ্যোতিষ কি হবে না হবে সেটা আগাম বলে দিতে পারে, সেটা জানতে হবে। ভালো জ্যোতিষের কাছে অবশ্যই আপনাকে যেতে হবে। যে কোনো জ্যোতিষ কিন্তু সেটা বলতে পারবে না, পারা সম্ভবও নয়। কারণ জ্যোতিষ সম্বন্ধে ভালো কালচার বা ভালো অধ্যবসায় না থাকলে কিন্তু, কিংবা কিছুটা দিব্যজ্ঞান না থাকলেও কিন্তু ভালো জ্যোতিষ হওয়া যায় না। বা মানে জ্যোতিষে হয়তো 75% 80% মিলানো যায়, কিন্তু 100% কেউই মিলাতে পারবে না, কারো পক্ষে মিলানো সম্ভব নয়। নমস্কার, আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।